سبحان الله الحمد لله لا اله الا الله سبحان الله لا اله سبحان الله والحمد لله لا اله الا الله لا اله الا الله لا اله

لا إله إلا الله سبحان الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله. தாரி பானில கா முலா ஷா தா தேரி பானி டோட்ட ஆசில கமூலிவலா kate po ti lo do bi no ni bin no be ala subhanallah alhamdulillah la ilaha illallah la ilaha illallah la ilaha Does she go see low ho along? She's the jaw does she go see? No call

প্রশ্ন করলাম এই কারণে প্রত্যেকদিন একটা মানুষের মানুষ যেমন দুইটা দেহ একটা রুহু একটা কয়টা মানুষ যেমন দুইটা প্রতিদিন খাবারও সংগ্রহ করতে হবে দুই ধরনে কথা কম না কেন একটা খাবার বন্ধু পৃথিবীর যেই কোন জায়গায় গেলে পাওয়া যায় চা দোকানে গেলে বডি খাবার পাওয়া যায় ঠিক কেনা বলেন ছোট্ট একটা বাংলা রেস্তোরাঁয় গেলে পাওয়া যায় লোকাল প্লেজে যেই কোন লোকাল বলেন হাই বলেন যেই কোনো প্লেজে খাবার পাওয়া যায় কিন্তু রুহির খাবারে যেই কোন জায়গায় গেলে বন্ধু মিলে না রুহির বাজারের জন্য লাগে নির্দিষ্ট জায়গা ঠিক কিনা বলে যেমন বন্ধু তোমরা যারা এসেছ বিশেষ করে যুব আমার সামনে ম্যাক্সিমামই তোমরা যুব তোমাদের মর্যাদা তোমাদের সম্মানে তো বেশি বেড়ে গেল কারণ জিব্রাইলাম বৃষ্টির ফুটে গন্তে পারে যব যুবকদের যবন যুবক যুবতীদের না আমল গন্তে পারে না এটার এত বেশি স্প্রিট

দিন মানুষের মাথার মগজটা তার চেয়ে ভয়ঙ্কর ভাবে উদ্ধের খবর এই দিকে আমি পরে যাবো বলেছি আলোচনাটা পরে করবো এখন আমি সেই দিকে ঢুকবো না আমি আগে জিকির নিয়ে যে টপিকটা শেষ করবো বলে গো এখানে কেন আসলে অনেক যুবককে দেখতেছি হাসি খুশি চেহারাজি আমার আলোচনা করি শুনছো তোমাদের কেন কেন সুন্দর চমৎকার মেসেজ আমি দিলাম যৌবন কালে কিন্তু চাইলে সবাই নষ্ট কাজ করতে পারে ভালো কাজ করতে পারাটাই হলো সবচেয়ে বড় চ্যালেঞ্জ কথা বলেন না কেন বন্ধু মা বাবার কলি যায় যে কেউ আদাত দিতে পারে রে মা বাবাকে শান্ত রাখতে পারাটাই সবচেয়ে বড় ক্রেডিট মসজিদে আজান শোনার পরেও নামাজ চাপতে যেই কোনো লোকে পারে কিন্তু হাইয়া রাসালা বলার পরে যিনি মসজিদে যায় এটাই হলো তার সফলতা কথা বলেন না কেন ঠিক এক্সাম্পল হলো আজকের এই মাহফিল ও যুবক তোমরা টেনশন করো না জিকিরের জলসায় বসেছো গাজী সুলাইমান কুমিল্লা থেকে এসেছে প্রাণ ভরে আলোচনা শোনার জন্য এসেছো এই দুনিয়ায় শুধু শান্তি না এই শান্তি তোমাদের জন্য পরকালে বরাদ্দ থাকবে যদি এইভাবে কাজটা তুমি ধারাবাহিক ভাবে চালিয়ে যেতে পারো কাল কিয়ামতের দিন বর্তমানে পৃথিবী থেকে সূর্যটা নয় কোটি ১৩ লক্ষ বলেছেন কোন কোন স্ট্রোমার আবার কেউ কেউ বলে সময় লাগে মাত্র আট মিনিট বিশ সেকেন্ড প্রতি লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে পৃথিবীর দিকে ছড়ে আসে এটা দৃশ্য নোরের গতি অদৃশ্য নোরের গতির পাওয়ার আরো বেশি আজকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে সূর্যের আলো আসে পারি না কাল দিন মাত্র সোহাত মাথার মগজটা উতরাবে সেই দিন কি হবে বন্ধু কিন্তু যৌবনকালে যারা আমল করেছো নবী এবং নবীর পরিবারকে যারা ভালোবেসেছো তোমাদের কোনো টেনশন নেই ও বন্ধু আল্লাহ রাব্বুল আমি আল্লাহর আরশের ছায়ার ছায়া ওই দিন সেই যুবকগুলোকে জায়গা দিয়ে দিলে

পূর্ব কুতুবপুরের যুবক তোমাদের কোনো টেনশন করার কারণ নেই নবীজি তোমাদের আরেকটা স্পেশাল গুড নিউজ দিয়েছে নবীজি বলেছেন আল হাসান ওয়াল হুসাইন ও সাইয়েদ শাবাবি আহলে জান্নাত নবী বলেছেন ইমাম হাসান এন্ড হুসাইন আর দা লিডার অফ ইয়ঙ্গার পিপল ইন জান্নাত আমার নবীজি বলে দিয়েছেন আমার কলিজার টুকরা হাসান ও দুই ভাই জান্নাতে ওই যুবকদের লিডার হবে ভাই কি মজা লাগেনি লাগে আমি আবার এরকম মুরব্বী পাইলে বেশি খুশি হই কারণ এডির সিনারা আছে না এই জায়গাটা প্রেমে ভরা আর বর্তমান যুগের ম্যাক্সিমাম যুবকের অন্তর হিংসা নোংরা নিয়ে আত্মগরিমায় ভরা ঠিকটা বলতে পারছেন না সত্যটা যদি আপনি স্বীকৃতি নাও দেন তাও সত্য মিথ্যাটা যদি আপনি ঢেকে রাখেন তারপরও মিথ্যাই কথা বলেন না কেন হ্যাঁ আমার দাদার চেহারা দেখছেন আমি দাদাকে আরে আমি চিনি চেহারা দেখলে বোঝা যায় আমার দাদার চেহারাটা দেখছে এটা কি অত্যন্ত গ্লেজি না নিশ্চয়ই সিনাই প্রেম আছে আরে ডক্টর আল্লামা ইকবাল বলেছে যার সাথে নবীর প্রেম নাই ইসলামে তার কোনো মূল্য নেই যার সিনাই আছে রাসূল প্রেম সেই নামের গুণে উজ্জ্বল তার মুখ সুবহানাল্লাহ বলেন না এই আমি দাদাকে খুশি করার জন্য বলছি না দেখবেন কত বড় বড় মুক্তি মহাদের চেহারা দেখে থুদুর ফেলতে নিক্ষেপ করে থত ফেলতে ইচ্ছে করে কারণ কন্টিনিউ নবী নবী রাহলে ভাই আল্লাহর অলি সাহাবাই কেরামদের দুশ্মনী করছে এই কারণে তারা যত বড়ই শিক্ষিত তাদের চেহারাটা দিন দিন মলিন হয়ে যাচ্ছে আর জোরে কোন আর জোরে কোন সুবহানাল্লাহ আমার কথাগুলো কি ভালো লাগছে আপনাদের কাছে এখন আমার মা আমারা বোনেরা পাশে পর্দার অন্তরালে এখন মা বোনেরা মনে মনে বলবে হুজুর গো আমরাও তো জিকির করতে এসেছি আমরা তো আপনাকে ভালোবেসেছি আজকে আপনি দৌড় থেকে এসেছেন এই শীতের মধ্যে ঝিম খেটে বসে আছি হুজুর আমাদের নেতৃত্ব দেওয়ার মতো কেউ কি নাই গো আমরা কি অসহায় হয়ে গেলাম না গো মা না তোমাদের জন্য স্পেশাল খবরটাও নবীজি নিয়ে গেছেন নবীজি বলেছেন ফাতেমা তো সাইয়েদা হুন নিসা আমার নবী বলেছেন মাদার ফাতে লিডার অফ ফিমিল সিং জন্না আমার নবীজি বলে দিয়েছে মা আমার বোনেরা তোমরা সবাই শুনো যদি তোমরা পর্দা করতে পারো স্বামীর অর্ডার মেনে চলতে পারো তোমরা যদি পাঁচ ভক্ত নামাজ সঠিক ভাবে করতে পারো সৌর গিবত থেকে যদি তোমরা বেঁচে থাকতে পারো মা ফাতে মারে জীবন আদর্শটাকে যদি তোমার নিজের সিনাই ঢুকাইয়া বাস্তব জীবনে যদি বাস্তবায়ন করতে পারো আমার নবী বলেছেন ফাতেমা তু সাইয়েদা হুনি জান্নাত আমার নবী বলেছেন মাদার ফাতেমা ইজ দা লিডার অফ ফিমেল সিন জান্নাত আমার নবী বলেছেন মা বোনেরা তোমাদের জান্নাতে সারদারিনি হবে মা খাতুন জান্নাত ফাতেমা জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ আমাদের কি কোনো ফয়সালা নাই আপনাদের ফয়সালাটা আরো সহজ যেটা যবন কাল থেকে আমল করতে করতে আল্লাহ নবীর জিকির করতে করতে বুড়ো হয়ে গেল চুল পেকে গেল দাড়ি পেকে গেল আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওই দাড়ি পাক চুল পাক না গুলো কি আমার জাহান্নামে পড়াইতে আমি আল্লাহর শরণ লাগি আওয়াজ তোলে তুলে বলেন না সুবহানাল্লাহ এখন যুবকরা যদি বলো জিকির জিকিরে আরো শক্ত করে নিতে চায় প্রাণ করে জিকির করতে চায় মাওলাকে কে রাজি করতে চায় রাসুলের আদর্শ হলো জিকির করা নবীজি যখন জিকিরে দাঁড়াতো নামাজে দাঁড়াতো নবীজির ফা মোবারক ফুলদান ও মোবারক বের হয়ে আসতো তারপরে নবীজির জিকির বন্ধ হতো না ও পূর্ব কুতুবপুরের যুবক বন্ধুরা তোমাদেরকে বলবো গো তোমরা সেই দিকে ফলো করছো না একটি সপ্তাহে তো তোমরা নামাজ পড়ছই না জুমার দিনে যাও তুমি জিকির করার জন্য নামাজ পড়ার জন্য যাচ্ছ তুমি সবার শেষে যাও এবং সবার আগে তুমি বের হয়ে আসো তুমি নামাজি হয়েছো কিন্তু তাকো আবান জিকির করো নেওয়ালা হতে পারো নি কথা বলেন না কেন বন্ধু এবার যদি আপনি ট্রেনিং নিতে চান আমার আগে আমার ভাই শেখ আতাউর রহমান মুজাহিদি সাহেব যিনি যিনি গাউসিয়া জামে মসজিদের কোয়েতি বইরো উনি কিন্তু একটা হাদিস শরীফ বলেছে দাদা ভাই হাদিস শরীফটা হলো

আল্লাহ আমি বুঝি এই কথা কইলে কি দাঁড়াইতে পারবে পারবেন না তার কারণ আল্লাহ আগে ঘোষণা দিয়ে দিয়েছেন সূরা ইউনুসের 44 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়াও ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন আল্লাহ বলেছেন আল্লাহ ডাজন্ট রং হি স্লিপ উই আর দা ওয়ান্স হু ডু রং আল্লাহ বলে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দার উপর জুলুম করে না অত্যাচার করে না বান্দা নিজেই নিজের উপর অত্যাচার

নাই যদি একটা এক্সাম্পল দেই আপনাদেরকে একটু করে দিব একটু ধৈর্য ধরে বন্ধুরি আমার আমি আপনাদেরকে জিকির নিয়ে যুবকদেরকে মজা দিতে চাই ঠিক কি না আশরের ময়দানে তাদের পজিশনটা কি হবে তাদের রিসেপশনে কে থাকবে তাদের নেতৃত্ব কে দেব এই জায়গা থেকে বন্ধু বলতে চাই নি বেশি বেশি করে তোমাদেরকে জিকির করতে হবে আমার প্রত্যেকটা জিনিসকে প্রত্যেকটা মেশিনকে ক্লিয়ার করার একটা যন্ত্র আছে আল্লাহর হাবিব বলে দিয়েছি নি বান্দা তোমাদের মনের গড়ের ময়লা পরিষ্কার করার যন্ত্র হলো যে কি সাইন্টিফিক দের গবেষণায় বের হয়ে এসেছে জিকা ইজ দা হার্ট মেডিসিন জিকির হলো হার্টের ঔষধ তুমি যত বেশি জিকির করো তোমার হার্ট তত বেশি স্ট্রং থাকবে শক্ত থাকবে তোমার হার্ট বেশি শক্ত হলে তোমার জীবন শক্ত সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে বন্ধু আল্লাহ হাবিব সরকারে মদিনা তিনি বলেছেন জিকিরটা জবান দিয়ে করা যায় অন্তর করা যায় তবে জবান এবব অন্তর দুটো মিলে যে জিকিরটা করা হয় ওই জিকির হলো সবচেয়ে উত্তম জিকির আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন তোমরা জিকির করার সময় এমন ভাবে জিকির করো মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে আওয়াজ করে বলেন না আল্লাহ কুরআনের মত জিকির করুন আল্লাহর হাবিবকে প্রশ্ন করা হলো হযরত উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলাन्हो প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ সুবহান আল্লাহর মানে কি নবীজি বললেন সুবহান আল্লাহর মানে হলো পৃথিবী এবং পৃথিবীর মধ্যে যা কিছু পৃথিবী এবং পৃথিবীর মধ্যে যা কিছু আছে তাহা থেকে যাহা পবিত্র সেটাই হলো সুবহান আল্লাহ আর এটাই হলো জান্নাতি ফল জাজরিকাম না সুবহানাল্লাহ এটা কিন্তু জান্নাতের বাগান আপনারা যারা এসেছেন তারা জান্নাতের মেহমান আর আপনাদের রুহের জন্য খাবার এখানে দেহের খাবার পাইবেন পড়ে দেহের খাবার পাওয়ার আগ পর্যন্ত যা আপনারা এখান থেকে নিবেন এই সব গুলো হলো আপনার রুহের খাবার জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ আর জোরে বলেন না সুবহানাল্লাহ

হয়ে জিন্দা কবরবাসী কেন বলেছিলাম যারা জিকির করে তারা হলো জিন্দা আর যারা জিকির করে না তারা হলো মুর্দা যারা জিকির করে আল্লাহর কাছে তারাই জিন্দা যদিও পৃথিবীর বুকে আপনি আমি সবাই চলছি জিকির করি না এটা পৃথিবীর দৃষ্টিভঙ্গিতে বলা হয় আপনি আমি জিন্দা জীবিত মূলত যারা জিকির করে তারাই হলো জিন্দা আল্লাহর কাছে আর যারা জিকির করে না আল্লাহ বলে বান্দারি তোদের মরণটা তো হলো একটা ফরমালিটি পৃথিবী থেকে আউট হয়ে আসা আসলে সেটা আসার আগেই তো তোরা মরে গেছিস এই জন্য বলেছি আসলে কবরবাসী যারা চলে গেছে

দাঁড়িয়ে গেলেন দাঁড়িয়ে যাওয়া যাইলেন দাঁড়িয়ে গেলেন দাঁড়িয়ে তিনি কি করলেন একটা খেজুরের ডাল ভেঙে দুইটা টুকরো তিনি করলেন দুইটা টুকরো করে দুইটা কবরের উপর তিনি গেড়ে দিলেন দুইটা কবরের উপর যখন গেড়ে দিল সঙ্গে সাহাবায়ে কেরাম উপস্থিত রয়েছেন সাহাবীরা প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো কবরের মধ্যে দুইটা খেজুরের ডাল কেন গড়িয়ে দিলেন নবীজি বললেন এই দুইটা কবরের মধ্যে আজাব চলতেছে কেন রে আজাব চলতেছে একজন কষ্ট করে পায় খরোস করত না আর একজনের কবরে আজাব হচ্ছে সে মানুষের গোপন কথা সরে শুনে অন্যদের কাছে বলে ঝগড়া লাগায় দিত কারণ সমাজের মধ্যে মিত্র চাইতে ও যন্ত্রণা হয় এই ঝগড়া কথা কন কেন এটা শুধু জন্য কান কথার জন্য হয় বল ফিতনা তো অসাধ্য মিনাল উপাত সমাজের মধ্যে জাতির মধ্যে গিবদ দ্বারা ঝগড়া সৃষ্টি করা খুনের চেয়ে বড় জঘন্য অপরাধ তাহলে আপনারা বলেন এই জবানটাকে কন্ট্রোল রাখতে পারা এটা আমাদের প্রেরি বল হুজুর কেন আল্লাহর হাবিব বলেছেন যেই ব্যক্তি দুই সওয়ালের মধ্যে খান এবং দুই রানের দাই মধ্যে খানের দায়িত্ব নিতে পারবে আমি নবী তার জান্নাতের দায়িত্ব নিয়ে নিব

হাজার হাজার শত শত বছর পরে এসে এই সমকামিতা আবার মাথা যারা দিয়ে উঠেছে জিনা বেবিচার হয় লজ্জা স্থান দিয়ে এই জন্য আল্লাহর হাবিব বলেছেন নারী হোক বা পুরুষ কেউ যদি তার দুই রানের মধ্যখানের দায়িত্ব নিতে তার মানে লজ্জা কেউ যদি তার দুই সোয়ালের মধ্যে খান তার মানে মুখের দায়িত্ব মুখ দিয়ে কাউকে গালি দেওয়া হয় মুখ দিয়ে কারো বদনাম করা হয় মুখ দিয়ে সব খাওয়া হয় কত তরুণীর নোংরা বিষ বন্ধ মুক্তা দিয়ে হয় এই জন্য নবীজি বলে দিয়েছে এই দুইটা জায়গার দায়িত্ব জেনে নিতে পড়বে আল্লাহর হাবিব তার জান্নাতের দায়িত্ব নিয়ে নিবে জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ আরো জোরে বলুন না সুবহানাল্লাহ আল্লাহর হাবিব বলতেছেন একজন ফাস্রফ করে পানি খরচ করত না পবিত্র ভালো করে হতো না আর একজন মানুষের বদনাম করে করে সমাজের মধ্যে জাতির মধ্যে ঝগড়া সৃষ্টি করে দিত এই জন্য তাদের কবরে আজাব চলতেছে হে রাসূলুল্লাহ বুঝতে পেরেছি কিন্তু খেজুরের ডাল দুইটাকে হেরে দেওয়ার কারণটা কি আমার নবীজি একটা ডাল দিয়ে বললেন খেজুরের ডাল হেরে দেওয়ার কারণ হলো এই যে খেজুরের ডালগুলো যতক্ষণ পর্যন্ত সবুজ থাকবে ততক্ষণ পর্যন্ত জিকির করতে থাকবে আর আর যতক্ষণ জিকির করবে রে ওই কবরবাসীর কবর আজাব ততক্ষণ আল্লাহ মাফ করবে তাহলে আপনার কবরবাসীর জন্য হাদিয়া পাঠানো কি চুপ করে বসে থাকা না জিকির করা বুঝে নিতে হবে মাগফিরাত কামনা করার উদ্দেশ্যে বানানো হইছে এটা কোনটা এটা মাগফিরাত কামনা করার উদ্দেশ্যে করা হইছে এটা আর এখন যেটা করতেছি এটাই হলো মাগফিরাত কামনা করা কথাকে বুঝে আসতেছে আপনাদের সহজে বুঝিল নি আরে জোরে বলে তাহলে আমাদের জিকিরের দরকার আছে না নাই এবার আসেন এই যে দককন জি জিকিরের কথা বললাম সবগুলোই জিকির এর চাইতে সবচেয়ে বড় জিকির হলো অবন্দ নামাজ